আমার আল্লাহ বলেন আর রহমান, দয়াবান আল্লাহ, আল্লামাল কোরআন, তার নবীকে কোরআন শিক্ষা দিলেন। খলাকাল ইনসান, এরপরে নবীকে ইনসানি সুরত দিলেন। আল্লামাহুল বায়ান, এরপরে নবীকে আল্লাহ শরীয়ত তরিকত হাকিকতের বয়ান শিখাইলেন। সুবহানাল্লাহ কোন। এই আয়াত থেকে যদি গভীরভাবে আমরা চিন্তা করি তাহলে দেখা যাবে কোরআন শিক্ষা দিয়েছেন আল্লাহ, শিখেছেন নবী। যেমন শিক্ষক তেমন ছাত্র তেমন কিতাব। শিক্ষক আল্লাহ, শিক্ষার্থী আমার নবী, কিতাব হলো কোরআন। আল্লাহ নূর, কোরআন নূর, শিক্ষার্থী নবী নূর। এই তিন নূরের সমন্বয়ে পাথর গেরা পাহাড়, মাটি গেরা পাহাড়, মাটি দিয়ে সৃষ্টি পাহাড়, সেই হেরা পর্বতের গুহা। আমার আল্লাহ নূর, নূরের কোরআন নাজিল করেছেন নূর নবীর উপরে। এই জন্য আরবের মানুষ এখনো জানে ওই পাহাড়টার নাম হয়ে গেছে জাবালে নূর। সুবহানাল্লাহ কর, জাবালে নূর। কেউ দেখছেন কিনা জানি না, অনেক উঁচা। আর আরো সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর হাবিব কত কষ্ট করে ওই পাহাড়ে উঠছে। আল্লাহু আকবার বলেন। উনি তো নবীজি তো পারছেন। বড় আশ্চর্যের বিষয় হলো ওনার স্ত্রী আমাদের মা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সন্ধ্যার পরে দিনের বেলা যাইতেন না কাফেরদের ভয়ে, কাফেররা দেখবে নবী কোথায় ধ্যানমগ্ন আছে, আক্রমণ করতে পারে। সন্ধ্যার পরে যতটুকু মিলত খাবার নিয়ে খাদিজাতুল কুবরা বাড়ির থেকে আমার নবীর জন্য খানা নিয়ে যেতেন সেই জাবালে নূর পাহাড়ে। নিচের থেকে জাবালে নূর পাহাড়ে এখন সিঁড়ি দিয়া উঠতে দুই ঘন্টা লাগে, তখন সিঁড়ি ছিল না। আল্লাহর এই মাহবুব বান্দি আমাদের মা খাদিজাতুল কুবরা কি করে প্রতিদিন রাত্রিবেলা এত উপরে খাবার নিয়ে উঠতেন, কত কষ্ট করেছেন। এজন্য মুহাদ্দিসে কেরাম এই কথার উপরে একমত হয়েছেন, আল্লাহ পাক কোরআন দিয়েছেন আল্লাহর নবীকে, আর কোরআনের প্রথম খেদমত করেছেন নবীর বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। একটু জবানটা বড় করে কোন আল্লাহু আকবার। ওয়ান উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাম। আমার নবীজি দুই দুইজন কন্যা বিয়ে করে যিনি জিন নুরাইন হয়েছেন, দুইটা নূরের টুকরার মালিক হয়েছেন, তিনি হলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার লকব লকব হলো হযরত ওসমান জিন নুরাইন। সুবহানাল্লাহ বলেন।
দুইজন কন্যা বিয়ে করেছেন। নবীজি ওনার বিষয়ে মন্তব্য করেছেন, আমি আমার কলিজার টুকরা দুইটা কন্যা সন্তান ওসমান তোমার হাতে সোপর্দ করলাম, যদি সুযোগ থাকতো আমি আরেকটা সন্তানও তোমাকে দিতাম, জামাই হিসাবে তোমাকে আমার এত পছন্দ হয়েছে। সুবহান। ওসমান জিন্নুরাইন ওনার থেকে হাদিস খান বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। তোমরা কাকে বড় লোক কও, কারে ধনী কও, কাকে তোমরা শিল্পপতি আর বড় লোক বলো? জগতের মানুষ শোনো, খায়রুকুম, তোমাদের মধ্যে ওই মানুষটা উত্তম, ওই মানুষটা সবচাইতে দামি। মান তাআল্লামাল কোরআনা, যেই ব্যক্তি কোরআন শিক্ষা গ্রহণ করেছে, কোরআনের এলেম হাসিল করেছে, ওয়াল্লামাহু, এবং এই কোরআন যা শিখেছে আরেকজনকে কোরআন শিখানোর ব্যবস্থা করেছে, আমার নবীজি বলেন ওই মানুষটা শ্রেষ্ঠ মানুষ। একটু জবানটা বড় করে বলুন আল্লাহু আকবার। যে কোরআন শিখছে এবং যে কোরআন শিখাইছে, আল্লাহু আকবার কোন। এখন যে কোরআন শিখে তাকে বলে তালেবুল আলম, মুতাআল্লিম, আর যে কোরআন শিখা তাকে বলে মুআল্লিম। এখন আমার নবী শিখছে আল্লাহর কাছে। নবী কয় না বুঝতি মতো বুইস্ত মুতাআল্লিমা, নবী বলেন বুইস্ত মুআল্লিমা। সুবহানাল্লাহ কয়। বুইস্ত মুআল্লিমা মানে I came to this world as like as greatest teacher for all nation by power of Lord to judgment day. হে জগতের মানুষ, এই পৃথিবীতে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, যত শিক্ষিত মানুষ আসবে, যত জ্ঞানী গুণী আসবে, আমি নবী সবার জন্য মুআল্লিম হিসাবে নাজিল হয়েছি। এখন আসুন বাজান, মুআল্লিম মানে শিক্ষক, আবার মুদাররিস মানে শিক্ষক। আরবি আরবিতে যখন আমরা প্রশ্ন করি তখন প্রশ্ন করা হয় মাল ফারকু বাইনাল মুআল্লিম ওয়াল মুদাররিস, what difference between মুআল্লিম and মুদাররিস? মুআল্লিম এবং মুদাররিসের মধ্যে পার্থক্য কি? মুদাররিস হলো শিক্ষক, মুআল্লিম হলো ট্রেইনার। মুদাররিস হলো টিচার, মুআল্লিম হলো ট্রেইনার। যেমন শিক্ষকদেরকে যারা প্রশিক্ষণ দেয় ওনাদেরকে ট্রেইনার বলা হয়। আমার নবী বলেন আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবীরাই শিক্ষক, আমি নবী নবীদেরও শিক্ষক। এজন্য বুইস্ত মুআল্লিমা, I came to this world as like as greatest teacher for all nation. আমি নবী এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ শিক্ষক হইয়াই আগমন করেছি।
আমাদের নবী শিক্ষক, মারহাবা কন। তাহলে বোঝা গেল ছাত্র হয়ে বসে থাকলে হবে না। নবী প্রথম ছাত্র হইছে আল্লাহর, এরপরে নবী নিজে শিক্ষক হইছে, শিক্ষক হইয়া এবার কোরআন শিখাইছে। চিৎকার দিকন না মারহাবা। ভাই সাহেব বন্ধুরা আমার, শিক্ষক যদি হতে পারেন, আমার আল্লাহ পাক কোরআনুল কারিমে বলেন আলেম যদি হয় তার মর্যাদা কত? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমরা আল্লাহকে ভয় করি কি করি না? আওয়াজ নাই। আমরা আল্লাহকে ভয় করি, আসলে করি। কেমন ভয় করে জানেন? আল্লাহরে খুব ভয় পাই। কেন? রমজান মাস আসলে দোকানের সামনে ফদ্দা দিয়ে ভিতরে খাই, আমি আল্লাহরে খুব ভয় পাই। কথা বলেন ঠিক কিনা? অন্য মাসে দোকানের সামনে পদ্মা নাই, রমজান মাসে পদ্মা পড়ে, এরকম দোকান আপনারা দেখছেন? দেখেন না? দেখেন নাই? কে রে ভাই তোমার দোকানের সামনে পদ্মা কেন? হুজুর বালু আইয়ে, এগারো মাস বালু আইয়ে না, রোজার মাস বালু আইয়ে। বলেন, ব্যবস্থা করেছে, নিজেও খায় পাবলিকরাও খাওয়া, সামনে রোজা আইতেছে, কিছু মানুষের গ্যাস্ট্রিকের ব্যারাম বাড়তেছে, এই কথা কোন ঠিক কিনা? আর ডাক্তার মেডিকেল সায়েন্স কি বলে? মেডিকেল সায়েন্স বলে রোজা কোনো রোগ বাড়ে না, রোজা ডায়াবেটিস নিয়ন্ত্রণ হয়, রোজা গ্যাস্ট্রিক কমে। এমন কি ডাক্তাররা আবিষ্কার করেছেন ক্যান্সারের যেই জীবাণু বডির মধ্যে থাকে, রোজার কারণে ক্যান্সারের জীবাণুগুলো দুর্বল হয়ে যায়। আমার আল্লাহ পাক বলেন তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহর বান্দাদের মধ্যে আল্লাহকে যারা সবচাইতে বেশি ভয় করে, আমার আল্লাহ বলে তারা হলো আলেম সম্প্রদায়। সুবহানাল্লাহ কোন। আলেমরা আল্লাহকে বেশি ভয় করে। চিৎকার দিকন আল্লাহু আকবার। ভাইজান বন্ধুরা আমার, এখন আলেম কে হবে? মনে মনে প্রশ্ন, আলেমদেরকে এত দাম কেন আল্লাহ দিবে, কারণটা কি? আসুন একটা হাদিস শরীফ শুনি। ওয়ান কাসিব ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আন কুনতু জালিসা মা আবি দারদাই ফি মসজিদে দামাশক ফাজা রাজুলুন ফাকালা ইয়া আবু দারদা ইন্নী জিতুকা মিন মাদিনাতির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লি হাদিসে বালাগানি আন্নাকা তুহাদ্দিসু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা জিতু লি হাজা ক্বালা ফা ইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মান সালাকা তারিকা ইয়াতলুবু ফিহি ইলমা সালাকাল্লাহু বিহি তারিকা মিন তুরুকিল জান্নাহ ওয়া ইন্নাল মালায়েকাতা লাতাদাউ আজনিহাতা রিদা লি তালাবিল ইলমি ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা ওয়া ইন্না ফাদ্দাল আলিমি আলাল আবিদি কাফাদ্দিল কামার লাইলাতাল বদরি আলা সাইল কাওয়াকাব ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সিদকা দিগন আল্লাহু আকবার।
বিশুদ্ধ ছয়টা হাদিসের কিতাব, এদেরকে সিয়াসিত্তা বলা হয়, সহি হাদিস। ওই বিশুদ্ধ কিতাবের অন্যতম কিতাবের নাম হলো আবু দাউদ শরীফ। মারহাবা কোন? আবু দাউদ শরীফের মধ্যে সহি সনদে হাদিস খান লেখা বাজান। নবীজির সাহাবী বলেন, ফাইন্নি সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই আমি শুনেছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নবী বলেছেন, আমি শুনছি। কি শুনেছেন আপনি? ইয়াকুল, আমার নবী বলেন, মান সালাকা তরিকা, যেই ব্যক্তি রাস্তা তৈরি করে রাস্তা খুলে দেয়। বলে কিসের রাস্তা, কোন রাস্তা, কোন পথ? ইয়াতলুবু ফিহি ইলমা, যেই রাস্তা দিয়ে এলেম শিক্ষা করা হয়। সুবহানাল্লাহ কর। যেই রাস্তা দিয়ে এলেম শিখবে, এই রাস্তা যে খুলে দেয়, আল্লাহর হাবিব বলেন সালাকাল্লাহু বিহি, আমার আল্লাহ ওই লোকের জন্য জান্নাতের রাস্তা খুলে দেয়। আচ্ছা, জান্নাতের রাস্তা আর আমাদের মনারপুরের রাস্তা বেশ কম আসেনি? কথা বলেন না। আমাদের মনারপুরের রাস্তা তো ফিস ডালাই, জান্নাতের রাস্তা স্বর্ণের ডালাই। সুবহানাল্লাহ বলবেন না? জান্নাতি মানুষের খাবার দাবারের এই ফ্রিজ, গ্লাস, কাপ এগুলো সব স্বর্ণ। যেই চেয়ারে বসবে চেয়ার স্বর্ণ, টি টেবিল স্বর্ণ। এমনকি আল্লাহর হাবিব বলেন, জান্নাতি সুন্দরী রমণীগণ মাথা আশ্রাইবার জন্য আল্লাহর কাছে চিরুনি চাইবে। আমার আল্লাহ বলবে, ফেরেশতারা চিরুনি দাও। ও আল্লাহ, কি চিরুনি? ক চিরুনি বানায় দিবা মিনাল ফিদ্দা ওয়াজ জাহাব, স্বর্ণ রূপার তৈরি চিরুনি। জান্নাতি মানুষের চিরুনির দাঁত হবে স্বর্ণ তৈরি। ওরে কথা কয় না, সুবহানাল্লাহ বলেন। আমার আমার পকেটেও চিরুনি আছে, চিরুনি পকেটে রাখা নবীজির সুন্নত। রাত্রিবেলা দাড়িগুলো আশ্রয়া ঘুমানো নবীজির সুন্নত। একটা চিরুনি সাথে রাখি, নাম শুধু দশ টাকা। এটার দাঁতগুলো বানাইছে প্লাস্টিক দিয়া, প্লাস্টিকের চিরুনি দাম দশ টাকা। এই চিরুনির দাঁতগুলো যদি স্বর্ণের তৈরি হইতো দাম হইতো কত? আমার নবীজি বলেন, যেই নারী মাথার চুল আশ্রাইবে ওই নারীর চিরুনির দাঁত যদি স্বর্ণের হয়, ওই নারীটার দাম কত? ওই নারীর দাম কত? আমার নবীজি বলেন, আমি মনোহরপুর মাদ্রাসার ছাত্র, ছাত্র ভাইদেরকে হাদিস শোনাই, তোমরা একদিন এরকম বলতে হবে। আমার নবীজি বলেন, ওয়ালা নাসিফু আর আসা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতি নারী যখন মাথার ওড়নাটা সরাইয়া চুলগুলা আশ্রাইবে, আবার ওড়নাটা মাথায় দিবে, কি সুন্দর তার চেহারা হবে। নবীজি বলেন, ইজিত্তালাত ফিল আরদে লাদাত মা বাইনাহুমা, ওই জান্নাতি নারীর নুরানি চেহারার ঝলকে চন্দ্র সূর্যের আলো যেই জায়গা ঢুকতে পারে না দুনিয়ায়, ইঁদুরের গর্ত গুহার গর্তের ভিতরে পর্যন্ত ওই নারীর সৌন্দর্যের আলোতে আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেন, এই সুন্দরী নারীটা যখন মাথার চুলগুলো চিরুনি দিয়ে আঁচড়াবে, চুলগুলো ঝিলিক মারবে, ঝিক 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 করবে। যেমন আমাদের দেশের মা বোনরা শ্যাম্পু দিয়ে চুল ধোয়ার পরে কন্ডিশনার দেয়, কন্ডিশনার দিলে চুলগুলো একটু ঝর ঝর ঝিক ঝিক করে। আল্লাহর হাবিব বলেন, এই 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 নারীরা, তোমরা জান্নাতের চুলগুলারে যখন স্বর্ণের দাঁতওয়ালা চিরুনি দিয়ে আশ্রাইবা, চুলগুলো তোমার ঝিকঝিক করবে, তুমি ওড়না দিয়া ঢাকো। আমার নবীজি বলেন, যখন ওড়নাটা মাথায় সে টান দিবে, ওয়ালা নাসিফুহা রাসহা খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, তামাম দুনিয়াটা বিক্রি করে দিলে, দুনিয়ার স্বর্ণের খনি, রূপার খনি, কয়লার খনি, তেলের খনি, সারা পৃথিবীর জিন ইনসান মানব দানব সব কিছু বিক্রি করে দিলে যত দাম হবে, ওই জান্নাতি মহিলার মাথার ওড়নাটার দাম সারা দুনিয়ার চাইতেও আরো বেশি হবে। বলেন, এই জান্নাত আমরা চাই কিনা? যেই জান্নাতের রাস্তা স্বর্ণের তৈরি, যেই জান্নাতের চিরুনি স্বর্ণের তৈরি, যেই জান্নাতের মাথার নারীর মাথার মহিলার ওড়নাটার দাম সারা দুনিয়ার চাইতেও বেশি। মারহাবা কন। আচ্ছা, আপনারা বলেন তো, ওড়নার দাম বেশি না শাড়ির দাম বেশি? কথা কয় না, নিশ্চয়ই শাড়ির দাম বেশি। এবার বলেন, শাড়ির দাম বেশি নাকি যার জন্য কিনছেন তার দাম বেশি? এখন আটকে গেছে, বউর দাম কি এত বেশি হয়? যদি আপনি শাড়ি কিনা কোন, ধরো তোমার শাড়ি আনছি তোমার থেকে দামি, এটা ফটতে নাকি ভালো দিন আমার সাথে দামি আবার শাড়ি হয় কেমনে? এবার বলেন, ওড়নার চাইতে শাড়ির দাম বেশি, শাড়ির থেকে নারীর দাম বেশি। এখন আপনি নারীর স্বামী, এবার বলেন আপনার দাম বেশি না আপনার বিবির দাম বেশি? এখন ঠেকে গেছে, আমার দাম যদি বেশি গই বাদ গেলে যদি দরজা না খোলে ভেজাল আছে। আল্লাহ পাক বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষরা নারীকে পরিচালনা করে, অবশ্যই পুরুষের দাম বেশি। এই কথা বলেন ঠিক কিনা? এখন আপনার দাম কত একটু চিন্তা করেন তো। জান্নাতি নারীর মাথার ওড়নার দাম সারা দুনিয়ার চাইতে বেশি, ওড়নার চাইতে শাড়ির দাম বেশি, শাড়ির চাইতে ওই জান্নাতি নারীর দাম বেশি, ওই নারীর চাইতে আপনার দাম বেশি। আপনি আপনার দামটা ধরে রাখা দরকার আছে কি না? আছে কি না? চেয়ারম্যান হওয়া সহজ, চেয়ারম্যানই পরিচালনা করা কঠিন। আপনি তো দামি হয়ে গেছেন সহজে। আল্লাহ পাক আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত, পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি তৈরি করেছেন আল্লাহ আমাদেরকে। আল্লাহ পাক আমাদেরকে দামি সৃষ্টি হিসাবে নির্বাচিত করেছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া তান সকলে পড়ি আলহামদুলিল্লাহ। কিন্তু এই দাম ধরে রাখার দরকার আছে না নাই?
আল্লাহ পাক বলেন, তোমরা কত দামি শোনো, কি সালাকাল্লাহু বিহি তারিকাম মিন তুরুকিল জান্নাহ, যে ব্যক্তি জান্নাতের রাস্তা খুলে দিবে, এলেমের রাস্তা খুলে দিবে, আল্লাহ পাক তার জন্য জান্নাতের রাস্তা খুলে দেয়, ঘোষণা দিয়েছেন আমার নবী, ঠিক কিনা? ড্রেসের ড্রেসওয়ালা যারা, পোশাকওয়ালা যারা, সুন্নতির লেবাসওয়ালা যারা, আমার নবীজি বলেন যদি তারা এলেম শিখতে যায়, ওয়া ইন্নাল মালায়েকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদালি তালাবাল ইলমে, যারা পাঞ্জাবি পায়জামা পরে অজু রেখে কিতাবগুলো হাতে নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মাদ্রাসার দিকে রওনা হয়, আমার নবীজি বলেন লাতাদাউ আজনিহাতাহা রিদালি তালাবাল ইলমে, ওই ছাত্রদের খুশির জন্য, ওই ছাত্রদের উপরে রাজি হওয়ার জন্য আল্লাহ পাক নিজে রহমতের ফেরেশতা পাঠায়। এই ফেরেশতারা কি করে? ওয়া ইন্নাল মালায়েকাতা লাতাদাউ আজনিহাতা রিদালি তালাবাল ইলমে, ওই ছাত্রদের পায়ের নিচে তাদের নূরের পাখাগুলা বিছাইয়া দেয়। আপনারা লাল গালিচা সম্বর্ধনা বুঝেন? রাজা বাদশাদের জন্য লাল গালিচা দেয় না, কথা বলে না। এটা একটা ইজ্জত, সম্মান। একজন ফেরেশতার ফাঁকার কত সম্মান। ফেরেশতা বলে কিসের লাল গালিচা, এই ছাত্র মাদ্রাসায় পড়ো তো, তোমার পায়ের নিচে আমার পাখা। সুবহানাল্লাহ বাজিয়ে কইেন, আরো জোরে কর না সুবহানাল্লাহ। আমি জানি আপনারা কেন সুবহানাল্লাহ করেন না, এটার একটা কারণ আছে যে হুজুরে আজকে মনে হয় হুজুর গো ওয়াজ করবো, আমি কিছু কইতো না, আপনার আইতেছে, আপনার আইতেছে। আমার নবীজি বলেন যদি আলেম হইতে পারো, নবীজি বলেন ওয়া ইন্নাল আলামা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল হিতানু ফি জাওফিল মা। আল্লাহু আকবার কোন। ওয়া ইন্নাল আলামা, নিশ্চয়ই আলেম, লা ইয়াস্তাগফিরু লাহু, অবশ্যই তার জন্য দোয়া করা হয়, ক্ষমা প্রার্থনা করা হয়। প্রথম ইন্না লাগাইছে হরফে মুসাব্বাবিল ফেল, এরপরে ইয়াস্তাগফিরের মধ্যে লামে তাকিদ লাগাইছে লা ইয়াস্তাগফিরু লাহু। আল্লাহ পাক বলে নিশ্চয়ই আলেম, অবশ্যই আলেমের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। কয় কে কে মাফ চায়? মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমানে যারা আছে সবাই, ওয়াল আরদ এবং জমিনে যারা আছে সবাই, ওয়াল হিতানু ফি জাউফিল মা, এমনকি অতল সাগরের নিচে পানির ভিতরে একটা মাছ, একটা কাঁকড়া পর্যন্ত বলে আল্লাহ তুমি আলেমকে মাফ করে দাও। সুবহান।
এখন আপনি যদি বলেন সবাই দোয়া করলো আমি করি না, আমি আলেম দেখতে পারি না, তা আমি বলবো আপনি কি নামাজ পড়েন? হ্যাঁ পড়ি। তাহলে তো আপনি দোয়া করতেছেন, কারণ নামাজের মধ্যে আছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। আপনার অজান্তে আরেকজনের মোবাইলে আপনার এমবির টাকা চলে গেছে, আপনি জানেন না, আপনি জানেন না আরেকজনের মোবাইলে আপনার টাকা ট্রান্সফার হয়ে গেছে। আমি তোর মোবাইলে টাকা দিতাম না, আপনি ভুল করে নাম্বার টিকছেন, চলে গেছে টাকা। আমি আলেমকে দোয়া করব না, নামাজ তো পড়বেন। ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন পড়তে পড়তে এই পৃথিবীতে যত আলেম আছে সমস্ত আলেমের জন্য আপনার নামাজ থেকে দোয়া যাচ্ছে। আমার ভাইয়ারা বন্ধুরা, এখন আমার আল্লাহ পাক বলে আলেমদের তো মর্যাদা নবী আপনি কইয়া দেন মর্যাদা কি দিতাম? আমার নবীজি বলেন ওয়া ইন্না ফাদলাল আলেমে আলাল আবেদে কাফাদ্দিল কামারে লাইলাতাল বদরে আলা সাইরিল কাওয়াকিব। ওয়া ইন্না ফাদলাল আলেমে, নিশ্চয়ই আলেমের মর্যাদা আলাল আবেদে, ইবাদতকারীর উপরে। আলেম আর ইবাদতকারী, খুব খেয়াল করেন, আলেম কি ইবাদত করে না? করে তো। তা আলেমের এলেম শিখা এটা একটা বড় মর্যাদা। বলে আলেমের মর্যাদা আলাল আবেদে, ইবাদতকারীর উপরে। ইবাদতকারী কেমন? যেই লোকটা সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ে, একশো দুইশো তিনশো রাকাত নফল নামাজ পড়লো সারা রাত দাঁড়িয়ে। যেই লোকটা সারা বছর হারাম দিনগুলো ছাড়া বাকি দিনগুলো টানা রোজা রাখলো, তাকে বলে আবেদ, সবচাইতে বেশি আবাদতকারী। আর একজন আলেম শুধুমাত্র ফরজ নামাজ ফইরায় ঘুমাইয়া রইল, আলেমে ফরজ আদায় করার পরে ঘুমাইল, আবেদে সারা রাত নফল নামাজ পড়ল। আমার নবীজি বলেন এই আলেমের ঘুম ওই আবেদের নফল নামাজের চাইতে বেশি সওয়াব। আহা, আলেম ঘুমাইলে বলে সওয়াব হয়, তো এই বললে কি ফরজ নামাজ বাদ দিয়ে ঘুমাইবেন? আলেম ঘুমাইলে সওয়াব হয়, তো যে আলেম কইব হুজুরে কইছে আলেম ঘুমাইলে সওয়াব হয়, আমি ঘুমাইতাম না, আমি নামাজ পড়তাম শুধু ঘুমামু, হবে নাকি? ফরজ ইবাদত অবশ্যই করতে হবে। আমার ভাইয়েরা বন্ধুরা, বলে ইন্না ফাদলাল আলেমে আলাল আবেদে, আবেদের উপরে আলেমের মর্যাদা, ইবাদতকারীর উপরে আলেমদারির মর্যাদা কেমন? কাফাদ্দিল কামারে লাইলাতাল বদরে আলা সায়রিল কাওয়াকিব। আকাশের দিকে তাকাইলে, আকাশের দিকে তাকাইলে হাজার হাজার কোটি কোটি তারকা দেখা যায়। ওই তারকার ভিতরে পূর্ণিমার চাঁদটা যেরকম বড় মর্যাদাওয়ালা দেখা যায়, আল্লাহ নবী বলেন কাফাদ্দিল কামারে লাইলাতাল বদরে, পূর্ণিমার চাঁদের পূর্ণিমার চাঁদ পূর্ণিমার রাত্রে যেরকম মর্যাদাওয়ালা, আলেমে আলাল আবেদে, আলেমের মর্যাদা ওই তারকার উপরে পূর্ণিমার চাঁদ যেরকম মর্যাদাওয়ালা, সাধারণ পাবলিকের উপরে আলেমের মর্যাদা এরকম বেশি।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরো মায়া করে বলবেন না সুবহানাল্লাহ। ভাইজান আমার, আমেরিকাতে একটা মুসলিম রাজ্য আছে, সেখানে সাড়ে চারশো সেনাবাহিনী একটা একটা মিশনে গিয়েছে। তো তিনশো সোয়া তিনশো সৈনিক এরা মুসলমান, এখন এরা নামাজ পড়বে। একজন মেজর একজন কর্নেল ওদেরকে নিয়ে নামাজে দাঁড়ালেন। এখন মেজর সাহেব বলে, এই এই সৈনিক যারা আছো তোমাদের মধ্যে যদি কেউ পারো ইমামতি করতে সামনে আসো। তো একজন সাধারণ সৈনিক হাত তুললো, স্যার আমি কোরআন শরীফ পড়ছি, ইমামতি পারি। ঠিক আছে তুমি সামনে যাও। এখন ইমাম সাহেব সামনে, মেজর কোথায়? কথা কয় না। সৈনিক কোথায়? মেজর কোথায়? এতক্ষণ মেজরে বলছে লেফট রাইট, ডাইনে ঘুর বামে ঘুর, মেজরের কমান্ড is command. এইবার চলবে সৈনিকের কমান্ড is command. আল্লাহু আকবার বলেন। সৈনিক আল্লাহু আকবার বলল, সবার আওয়াজ বন্ধ। সৈনিক সামি আল্লাহু লিমান হামিদা বলল, সবাই সোজা হয়ে দাঁড়িয়ে গেল। সৈনিক আবার আল্লাহু আকবার বলে সেজদায় গেল, সবাই সেজদায় চলে গেল। সৈনিক মাথা না উঠাইলে মেজর মাথা উঠায় না, সৈনিক মাথা না তুললে কর্নেল মাথা উঠায় না। কারণ এই টাইমে সৈনিক তো সৈনিক নয়, এই টাইমে সৈনিক মেজরেরও ইমাম। কথা বলেন ঠিক কিনা? এইবার সৈনিক যখন সালাম ফিরালো, নামাজ শেষ হলো, মেজর যায় বুকের মধ্যে জড়ায় চোখের পানি ছেড়ে দেয়। এটা কেমন সুন্দর ধর্ম, কেমন সুন্দর ইসলাম, আমাদের নবী কেমন সুন্দর ইসলাম দিয়ে গেলেন। অহংকার তো নামাজের মধ্যেই শেষ। কয় কেমনে? এতক্ষণ আমি বলতাম ডাইনে যা বামে যা, কমান্ড is command. যখন আল্লাহর ইবাদতের মধ্যে দাঁড়িয়ে গেলাম তখন আমি মেজর তোমার কমান্ডে চললাম, আমি কর্নেল তোমার হুকুম মতো চললাম। আসল নেতা কে? আমার আল্লাহ পাক বলেন আসল নেতা হলো ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মেজর, কর্নেল, সেনাপ্রধান, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এদের মধ্যে সবচাইতে দামি হলো ওই মানুষটা যেই মানুষটার অন্তরে আল্লাহর ভয় রেখে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, এই মানুষটা হইল বড় সম্মানী। ঠিক কিনা বলেন? নামাজ আছে, সম্মান আছে, নামাজ নাই সম্মান নাই। এখন আমাদের দেশে নামাজি হওয়া যায় কিছু সাপ্তাহিক, কিছু মাসিক, কিছু বাৎসরিক, ঠিক কিনা? বছরে দুইবার নামাজ পড়বো, ঈদের নামাজ। আবার কিছু নামাজি পাওয়া যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জানাজা যায়। আমার রাজনৈতিক কর্মী মারা গেছে, আমি জানাজা যাওয়া লাগবে, আছে কিনা এরকম? আমার দলের লোক মারা গেছে, জানাজা যেতে হবে, কথা কন না কেন? পাঁচ ওয়াক্ত পড়ক আর না পড়ক জানাজা যাবে। বলেন তো, এই জানাজা যে গেছে আল্লাহর জন্য নাকি নিজের দলের কর্মীর জন্য?
আমি বলবো অবশ্যই যাবেন, কর্মীর জানাজা যাওয়া উচিত, কারণ মানুষের মধ্যে ছয়টা হকের মধ্যে অন্যতম হক একটা হলো জানাজা শরীক হওয়া। কিন্তু আপনি মোটে ফরজ যদি না পড়েন তাইলে ওই জানাজা যায় তো কর্মীর কোনো উপকার হবে না। যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আপনার এবাদতের কারণে ওই কর্মী উপকৃত হতো। এই জন্য জবান খুলে বলেন, আমরা নামাজ পড়বো কিনা? না, সবাই কয় না। নামাজ পড়বো কিনা? মাসে না দৈনিক? সাপ্তাহিক না দৈনিক? মনে রাখবেন, যেই মানুষটা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, কোনো কষ্ট হয় না মনে, আল্লাহর নবী বলছেন জান্নাতের চাবি তার রেডি হয়ে গেছে। আসুন না বাজান, তাইলে আলেমদের মর্যাদা আছে কিনা? একটা গড়ি এলে তো টাইম দিতে পারতাম, কিতা করতাম চাচা, একটা গড়ি কিনিন না হইসা নাই বুঝেন, একবারই অভাবে আছে। ছিচল্লিশ বাজে, মারহাবা কন। আমি টাইমের দিকে তো, আর আমার আশেপাশে যে গুণীজন বসে আছে, আমি কৃতজ্ঞ, ওনারা কষ্ট করে বসে আছে। একটু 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 সবাই একটু সবাই আওয়াজ দিয়ে বলেন, এই যে ছিচল্লিশ বাজছে, পঁয়তাল্লিশ কি ছিল না? কথা ছেচল্লিশ ছিল। যখন ছেচল্লিশ ছিল তখন আমার হায়াত আরও দুই মিনিট বেশি ছিল। যখন পঁয়তাল্লিশ হয়েছে আরও এক মিনিট কমে গেছে। যখন ছিচল্লিশ হয়েছে আরও এক মিনিট কমে গেছে। আমার জীবনের নির্দিষ্ট হায়াত লেখা আছে, লা ইয়াস্তাখিরুনা সাআ, একটা মুহূর্ত হায়াত বাড়বে না। ওখানে আমার সিলগালা করা আছে, যত সেকেন্ড গড়ি ঘুরতেছে তত সেকেন্ড আমাদের হায়াত বাড়ে না কমে। আজরাইল ফিসলামে না আউগায়। আমার ভাইয়ারা, এই জন্য আলেমের সাথে থাকবেন। আমার নবীজি বলেন, ওয়া ইন্নাল